হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকে হচ্ছে আমাদের এখানে ভোট। সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, খুব সকাল সকাল না, প্রায় এগারোটার মতো বেজে গেছে। তো ছেলে কিন্তু এখনও ঘুমাচ্ছে। তোমাদের দাদাভাইকে বললাম চলো গিয়ে ভোটটা দিয়ে আসি সকাল সকাল। আমাদের এখানে কালকের থেকে কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে আর প্রচুর পরিমাণে বাজ পড়ছে, মেঘ ডাকছে। তাই ভাবলাম ছেলে যতক্ষণে ঘুমাবে ভোট দিয়ে চলেও আসবো। তো দেখো আমি ভোট দিয়ে কিন্তু চলেও এসেছি। সকালবেলা চা খেয়ে গেছিলাম আর ছেলের জন্য ভাত ভেজে রেখে গেছিলাম। আর যেহেতু বিদ্যুৎ চমকাচ্ছিল তাই ফোনটা নিয়েও যাইনি, আর ভালো করেছি ফোন অ্যালাউও করছিল না আমাদের। এই যে ভোট দেওয়ার প্রমাণ হাতে দেখিয়ে দিলাম, তোমাদের দাদাভাইকেও বললাম একটুখানি হাতটা দেখাও যে আমরা ভোট দিয়েছি। তো এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার দুপুরবেলা কটা শর্ট ভিডিও করে নিলাম। শর্ট ভিডিও আমি দিচ্ছি ঠিকই, কিন্তু মনের মতো আমার হচ্ছিল না। আর বাইরে কিন্তু এক পশলা বৃষ্টি হয়ে গেছে। বৃষ্টি শুধু হচ্ছে একরকম, কিন্তু বৃষ্টির সাথে যে পরিমাণে মেঘ ডাকছে আর বাজ পড়ছে, কালকে আমাদের এখানে কিন্তু বড় দুর্ঘটনা ঘটে গেছে। দু দুখানা বাচ্চা বাচ্চা মেয়ে মারা গেছে বাজ পড়ে। ফোনে তখন ভিডিও কল করছিল, নয় রিলস করছিল, যার জন্য কিন্তু ফোনটা ক্যামেরা অন করার সাহস আমি পাচ্ছিলাম না। আর এই দিকে দেখো আজকে রান্না করেছি আলু পটলের ঝোল, আর ওইটা যেটা দেখলে মাছের ঝোল ছিল, সেই মাছটাই বের করে ভেজে নিয়েছি। ছেলে কিন্তু ঘুমিয়ে গেছে, আর ঘরের মধ্যে দেখো সব ভেজা জামা কাপড়গুলো কিন্তু আমি মেলে দিয়েছি। আর বাইরে দেখো এখনও কিন্তু প্রচুর পরিমাণে মেঘ, মানে এখনই ঝেপে বৃষ্টি আসবে। বৃষ্টিটা কন্টিনিউ হচ্ছে না, বৃষ্টি হচ্ছে বৃষ্টি থামছে, কিন্তু তার সাথে সাথে কিন্তু প্রচুর মেঘ ডাকছে। চলে আসলাম রাত্রিবেলা, তারপরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তার জন্য আর ক্যামেরাটা অন করিনি। ছেলে এখন পড়তে বসে পড়েছে, এখন বেজে গেছে কিন্তু পৌনে এগারোটা। আর ঘরের জামা কাপড়গুলো কিন্তু এখনও আমার শুকায়নি। তোমাদের দাদাভাই দুপুরে খেতে পারেনি, মানে আসতে পারেনি, আজকে ভোট যেহেতু ছিল অনেক প্যাসেঞ্জার ছিল। তো রাত্রিবেলা দেখো করে নিয়েছি হচ্ছে খিচুড়ি, ঘরের চাল দিয়ে করেছি আর মুগ ডাল দিয়ে করেছি খিচুড়ি। আর ছেলে এখন খাবে হচ্ছে আলু ভাজা দিয়ে খিচুড়ি, তাই ছেলের মতো শুধু আলু ভেজে দিয়েছি। পরে আমরা কিছু ভেজে নেব, বেসন আছে, বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে একটু বড়া ভেজে নেব। তো খিচুড়িটা করে রাখলাম, কারণ এরপরে আমি লাইভে বসবো। যা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু লাইভগুলোও জয়েন করো আর শর্ট ভিডিওগুলোও দেখো। তো এইগুলো হচ্ছে কিন্তু আমাদের গাছের আম, তো আজকে পাড়া হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, একটু দেখিয়ে দিলাম। আর একটা জিনিস তো তোমাদের দেখাতে ভুলেই যাই, এই মানি প্ল্যান্ট গাছটা। তো গাছটা দেখো ওপর থেকে ডালটা ছেটে এরকমভাবে জলে রেখেছে, তারপর থেকে কিন্তু একটা পাতা বেরোচ্ছে, এই দেখো দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো আজকে ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করলাম। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে অন্য একটা পরবর্তী ব্লগ ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।